চারশোখানা পরোটা বেশি, নামটি আমার রাজু, তরকারিতে বাদাম কম দিয়ে বেশি কাজু। আমার এই পরোটা ঢুকে যাবে তোমার পকেটে, তোমায় নিয়ে মন্দারমণি যাবো আমি রকেটে। কি মিষ্টি হাসি তোমার কাজল কালো আঁখি, কি কি মিষ্টি হাসি তোমার কাজল কালো আঁখি, মনে হয় সারা জীবন শুধু আমার মনে বেঁধে রাখি।
Flashback.
তিনটে পরোটা, তিনটে পরোটা,
আনলিমিটেড তরকারি,
একটা সেদ্ধ ডিম।
এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
ম্যাডাম দেবো নাকি তিনটে পরোটা?
না না, আমার লাগবে না।
না দেখুন, আমি খুব ভালো পরোটা বানাই, আমার নাম রাজুদা।
রাজুদা আপনি এখানে?
হ্যাঁ, আমার নাম রাজু লাইট। হ্যাঁ, আমি তার ভাই। আমি আমার দাদা বড় ব্যবসা করে ওখানে ওই বনগাঁতে, আমি এখানে ছোট ব্যবসা করেছি, তাই আমার সব জিনিস ছোট জিনিসপত্র ছোট ছোট।
আচ্ছা, হুম হুম।
একটা পরোটা দেবো?
না না না, আমার লাগবে না।
আপনি বিশ্বাস করুন, খুব ভালো পরোটা বানাই।
হ্যাঁ বিশ্বাস করছি তো, বাট আমার লাগবে না।
হ্যাঁ, আরে আমি যে তরকারিটা বানাই না, তরকারিতে আমি মানে একটা নতুন ফ্লেভার আছে।
হুম,
কারণ চারশোখানা পরোটা বেশি, নামটি আমার রাজু, তরকারিতে বাদাম কম দিই বেশি কাজু।
বাট তাও লাগবে না।
আরে আরে গোল গোল পরোটা তুমি দেখবে? আমি তো একটা পরোটা এনেছি, দেখবো। এটা হচ্ছে পরোটা, বা রুটি কম রুটি বেশি লাগছে না পরোটার থেকে?
ঠিক আছে।
অয়েল ছাড়া পরোটা না এরকম লাগবে।
অয়েল ছাড়া পরোটা হয়?
আচ্ছা জানো না এটা? মানে আমি কি চাইছি, মানুষের গ্যাস সাথে হবে না, শুধু ভালোবাসা
ও, তাহলে পরোটা রাখার কি দরকার, রুটি রাখতে পারতে।
না। এটা পরোটা টেস্টটা পরোটার মতো, বাট অয়েলটা নেই, অয়েল ফ্রি।
ঠিক আছে, ভালো।
হ্যাঁ
এ তো আপনি আসতে পারেন, আমার লাগবে না।
না না, খেয়ে দেখতে পারো, খুবই মানে তিরিশ টাকার মধ্যে আমি এই এত কিছু দিচ্ছি না।
তিরিশ টাকার মধ্যে?
হ্যাঁ,
এখন ডিমের দামই তো সাড়ে সাত টাকা করে।
আসলে তোমাদের দৌলতে আমি ব্যবসা করে খাচ্ছি, তাই জন্য তোমাদের তিরিশ টাকায় তিনটে পরোটা দিচ্ছি।
আচ্ছা তাহলে কি করে আপনি তো ট্রেনে টিকিট করে এখানকে আসছেন?
হ্যাঁ আসছি, বাট তাও আপনাদের জন্য যেটুকু করতে পারছি আর কি। লাভ আমি রাখি, আমার দু টাকা লাভ, মানে দু টাকা লাভ থাকে।
ক টাকা তুমি বাড়ি নিয়ে যাও।
আপনার প্যানে পকেট আছে না?
হ্যাঁ,
তো আমার এই পরোটা ঢুকে যাবে তোমার পকেটে, তোমায় নিয়ে মন্দারমণি যাবো আমি রকেটে।
এগুলো খুব ভালোই বলতে পারে।
রাজুদার মতো না?
হুম,
মন্দারমণি পছন্দ করো?
হ্যাঁ ভালো তো লাগে জায়গাটা, খারাপ না।
হ্যাঁ, তো ওই জন্য বলছি আমার মানে এই পরোটার মধ্যে একটা বিশেষ গুণ আছে।
কি গুণ আছে
কি গুণ আছে? এই পরোটা খেলে সবার মন ভালো হয়ে যায়।
এরকম ব্যাপার?
মানে তুমি একই দেখতে সুন্দর, আরো সুন্দর হয়ে যাবে। হ্যাঁ জানো এটা তুমি?
সেটা আমি জানি আমি দেখতে সুন্দর, বাট হুম সবাই বলে, শুধু আপনি আজকে বললেন, এর আগেও অনেকে কমপ্লিমেন্ট করেছে।
খুব সুন্দর,
হুম,
ভুল ধারণাই পাচ্ছ তুমি।
কি কি কি?
ভালো, সত্যিই খুব নাইস তুমি, মানে wow.
Thank you, thank you.
Welcome welcome. By the madam, নাম জানতে পারি?
আমার নাম জেনে আপনি কি করবেন?
না বলুন না, আমার তো মানে একটা দোকানে কোনো তো নাম নেই আমার দোকানে, সবাই আজ পর্যন্ত শুধু রাজুদার পকেট পরোটা নামে জানে, বাট আমি দোকানে একটা নাম দেবো ভাবছি।
হ্যাঁ তো সেটা আমার নাম জেনে কি করে হবে?
না শুনি না নামটা।
আমার নাম দিশা।
আমি আজ আমার দোকানের নাম দেবো দিশা পরোটা সেন্টার। হ্যাঁ, আমার তোমার খুব তোমার খুব পছন্দ হয়ে যাবে ম্যাডাম,
কিন্তু কেন? এটা তো কোনো রিজন না।
কারণ আমি সত্যি কথা বলতে আপনাকে খুব লাইক করছি, মানে পরোটা বিক্রি করতে এসো, আমি সিঙ্গেল তো ওর জন্যই।
হুম হুম। আপনি কি করে জানলেন যে আমি সিঙ্গেল?
না আপনাকে আমি জানি না, বাট ভাবছি যদি জানো, মানে যদি জানাও আমাকে,
হ্যাঁ আপাতত তো আমি সিঙ্গেলই আছি,
তোমায় পরোটা দিব্যি, আমি তোমায় খুব ভালোবাসবো, প্রতিদিন তরকারি নিয়ে তোমার কাছেই আসবো।
বাট আমার পরোটা পছন্দ না।
কি পছন্দ? আমি ব্যবসা ছেড়ে দেবো, ব্যবসা বন্ধ।
মানে এটা কোনো কথা? ঠিক আছে।
হ্যাঁ, কি কি পছন্দ করে সেই ব্যবসাটা শুরু করবো।
আমার পছন্দ বলতে পারছি না এই মুহূর্তে, ঠিক বুঝতে পারছি না। না সবই ভালো লাগে, বাট এই পরোটা ব্যবসাটা ভালো লাগে না।
কিছু লাগে? আরে এই পরোটা বেচে আমার কত ইনকাম জানো নাকি মাসে একটা?
যে আমার বয়ফ্রেন্ড হবে সে কি করে একটা পরোটা বেচে বলে আমি কি করে যে বয়ফ্রেন্ড করতে পারি? আমার একটা তো প্রেস্টিজ বলে জিনিস আছে না বাইরে।
হ্যাঁ, বাট তোমার ধারণা আছে আমি এখান থেকে কত ইনকাম করি মাসে?
কত ইনকাম করো?
মাসে একটা রোল রোজ আছে, বিএমডব্লিউ জানো তো, হয়ে যাবে একটা।
এটা একটু বেশি অতিরিক্ত হয়ে যায়।
হ্যাঁ, একটু মিথ্যা কথা বলছি মানলাম, বাট ইমপ্রেস করার জন্য একটু বলতে হয়।
আচ্ছা।
এই তো, তো ঠিক আছে, তোমার পরোটা ভালো লাগছে না তো পরোটা এবার সাইডে রেখে মনের কথা বলো, নাম্বারটা আমার লিখে রেখে হাই হ্যালো করো।
হুম।
হ্যাঁ, আর
এই তো আপনার সাথে পাঁচ মিনিট হলো পরিচয় হলো, এর মধ্যে নাম্বার?
হ্যাঁ, যদি কোনোদিনও কোনো ডিসকাউন্ট মানে কোনো মানে কোথাও যদি কোনো অনুষ্ঠানে আমাকে ডাকতে পারো,
কোন অনুষ্ঠানে পরোটা তো আমি কাউকে খেতে দেখিনি।
খাবে, কারণ অল ইন্ডিয়া সবাই পরোটা, রাজুদা পরোটা খায়।
ও আচ্ছা, এই ব্যাপার।
তুমি বাড়িতে যে বললো যে রাজুদার সাথে দেখা হয়েছিল, বাড়ির লোকেরা হুমড়ি খেয়ে পড়বে।
হ্যাঁ,
দেখ এখনই হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছে, ঠিক আছে জিনিসটা। বাড়িতে তুমি খুব কিউট, মানে আমার পরোটা থেকেও তুমি খুব কিউট।
এটা ফ্লার্ট করা হচ্ছিল নাকি এটা সত্যি কথা বলছিল?
হ্যাঁ, সত্যি কথা বলছি।
Thank you.
তুমি জানো না তুমি খুব কিউট?
হ্যাঁ আমি জানি, সবাই বলে তো যে হ্যাঁ তুমি খুব কিউট,
ঠিকই বলে, বল কিছু বলে না। কি মিষ্টি হাসি তোমার কাজল কালো আঁখি, কি কি মিষ্টি হাসি তোমার কাজল কালো আঁখি, মনে হয় সারা জীবন শুধু আমার মনে বেঁধে রাখি। হ্যাঁ, তোমার থেকে বেশি সুন্দর তো অবশ্যই না,
খুব সুন্দর। এটা কি মন থেকে বললে নাকি মন বাড়ি থেকে ইয়াদ করে এসেছিলে?
অবশ্যই মন থেকে বলছি, মানে যাই কিছু বলি মন থেকেই বলি।
ও আচ্ছা।
হ্যাঁ সিরিয়াস ভাই, তোমাকে এমনি খুব কিউট। হ্যাঁ, তোমার বারবার একটা কথা বারবার শুধু মনে চলে আসছে কিউট আর কিউট।
হুম, সবারই মনে আসে ওটা।
আচ্ছা, তো তোমার নাম বললে দিশা।
হ্যাঁ।
দিশা, তোমায় নিয়ে আমার বুকে একগুচ্ছ আশা, তুমি কি হবে আমার ভালোবাসা?
চুপি চুপি ভালোবাসা।
এটা ভালো লাগলো।
শুনে এত করে কথা থেকে এটা বেশি ভালো লাগলো, সত্যি বেশি ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম দিয়ে তো সেই জন্য।
তোমার তরকারিটা খাও, তরকারিটা খেয়ে দেখো, কারণ তরকারিটা খেলে আমি একটা জিনিস একটা মানে জিনিস বুঝতে পারবো।
হুম। কি?
কারণ ঝিনুকে থাকে মুক্ত আর কয়লায় থাকে হিরে, ঝিনুকে থাকে মুক্ত আর কয়লায় থাকে হিরে।
হুম।
তরকারিটা খেয়ে বলো তো কি কম হয়েছে, লঙ্কা নাকি জিরে? আরে সবাই বলছে যে এখন কিছুতে মানে তরকারিতে কিছু একটা কম হচ্ছে।
তো তুমি বাড়ি থেকে টেস্ট করে আসোনি যখন বেরিয়ে এসেছিলে?
আমার তো সব কিছু ভালো লাগে, আমার তোমাকে খুব ভালো লাগছে। অডিয়েন্স
সবার সবটা ভালো লাগে না, না কি করা যাবে?
দেখো, তুমি এমনি খুব, তোমার খুব ভালো লেগেছে আমার, তুমি খুব ভালো।
না তুমিও খারাপ না, ভালো।
হ্যাঁ, পরোটা আমাকে দেখে মনে হয় আমি পরোটা বিক্রি করতে পারি,
না দেখে তো মনে হচ্ছে না পরোটা বিক্রি করো বলে।
আর করতে হচ্ছে, বুঝতেই পারছো সব কিছু।
হুম হুম।
এখন একটা
যাই হোক, তোমার মাসে ইনকাম কত?
হয়ে যাবে
অ্যাপ্রক্স কত?
one one lakh. By the way, সব পরোটা পরোটা একটা সাইডে রাখো, এটা একটা বাদ দাও।
হুম।
মনের কথা তো বলতে পারি তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমি সিঙ্গেল, জানো তো?
কি করে জানবো? তুমি এই বললে তবে তবে তো জানলাম।
হ্যাঁ আমি সিঙ্গেল, কারণ অনেকে এরকম পরোটা বিক্রি করে বলে প্রেম করতে চাইছে না, শুধু আসছে ব্লগ বানাচ্ছে বা পালিয়ে চলে যাচ্ছে।
না ঠিক আছে, আমি তো মাসে ইনকামটা দেখতে চাই কত।
বললাম না এটা।
হ্যাঁ ঠিক আছে, চলে যাবে আমার ওতে।
তোমার সাথে বন্ধুত্ব করবে?
বন্ধুত্ব করা যেতেই পারে, খারাপ কিছু না।
দেখো তাহলে বন্ধুত্ব করো না আমার সাথে, আমি পরোটা বিজনেস ছেড়ে দেবো যদি আমার সাথে বন্ধুত্ব করো।
হ্যাঁ বিজনেস ছাড়তে হবে না, তুমি এত টাকা ইনকাম করছো, বিজনেস থাক, বিজনেসে কোনো প্রবলেম নেই।
মানে আমাকে প্রায়োরিটি দিচ্ছ না, টাকাকে প্রায়োরিটি দিচ্ছ।
না না না, তোমাকেই প্রায়োরিটি দিচ্ছি, কেন প্রায়োরিটি দিতে যাবো ফালতু ফালতু?
আচ্ছা
হুম, তুমি ফার্স্ট প্রায়োরিটি, দেন টাকা।
ওকে, যাই হোক, তো বন্ধুত্ব তোমার সাথে আমি করতেই পারি, কোনো প্রবলেম নেই, ঠিক তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না। হুম।
তো আমার সাথে কন্ট্যাক্ট নাম্বারটা তুমি রাখতে পারো।
আচ্ছা ঠিক আছে,
আমি নিয়ে রাখবো না তুমি নিয়ে রাখবে?
তুমি নিয়ে রাখো।
আমি ব্যস্ত মানুষ তো, আমি যদি কল করতে ভুলে যাই, নাম্বারটা বলো।
হুম হুম হুম। Eight nine.
ऐसा क्यों होता है तेरे।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, আমি এটা সেভ করে নিচ্ছি, সেভ করে নিলাম।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো কথা হবে আর পরের দিন পরোটা খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম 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 হুম। ঠিক আছে, পরের দিন গরম গরম বানাও। আজকে তো মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে নাকি?
না, আমি সবসময় গরমই থাকে আমার মনের মতো।
ও, তোমার মন গরম থাকে?
অবশ্যই শীতকাল গরমই থাকবে।
আচ্ছা আচ্ছা, ভালো।
যাই হোক, তো আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি আসতে পারো, আমিও বাড়ি যাবো, আমারও বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে।
হ্যাঁ okay okay, tata tata, bye bye.
হুম হুম, tata.
পরোটা নিয়ে বিক্রি করতে যাই।
হুম হুম, তোমার ফোন।
হ্যাঁ, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি। মানুষের জীবনে ভালোবাসা খুবই দরকারি।